ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। প্রিয় উপস্থিত উপস্থিতি মুসলমান ভাই, আমি যেটি বলতে চাচ্ছি, আপনারা সকলেই আমাকে চেনেন, আমিও আপনাদের সবাইকে চিনি। প্রায় সাতাইশ হতে আঠাশ বছর এই এলাকায় আমার কাটিয়ে গেল। এই মসজিদেও আলহামদুলিল্লাহ প্রায় তেরো চোদ্দ বছর খেদমত করার সুযোগ হয়েছে। সবাই চিনেন, চিনি। তো আমি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে অল্প পরিসরে দুই একটি কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব ইনশা আল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় হাজিরিন, আসলে আমরা যেখানে বসেছি এমন একটি জায়গায় বসেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ করে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দ্বীন শিক্ষার বা কোরআন হাদিসের আলোচনার একটি মাহফিল, একটা মঞ্চ, একটি কি বলবো, একটি আমরা আবারও একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পড়ি নাই, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজিরিন, যে মসজিদে আমরা বসেছি এটি আল্লাহ তাআলার ঘর। বলা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ তাআলা এভাবে বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দ, সবচেয়ে বেশি প্রিয় হলো আল্লাহর ঘর মসজিদ, আর আল্লাহ তাআলার কাছে ঘৃণিত জায়গা হলো বাজার। তো আলহামদুলিল্লাহ আমরা মসজিদে আসতে পেরেছি, সর্বোত্তম ঘরে আসতে পেরেছি, তার মানে কি আল্লাহ তাআলার মেহমান হতে পেরেছি। এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্যারে হাজরিন, তো এই মসজিদ আল্লাহ তাআলার ঘর। আল্লাহ সুবহানাহু তাআলা এই ঘরকে ভালোবাসেন, এই ঘরকে যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসেন, এবং আল্লাহ তাআলা এই ঘরকে খুব দামি ব্যক্তি দ্বারা পরিচালিত করেন। আল্লাহ তাআলার এই ঘরকে আল্লাহ তাআলা দামি ব্যক্তি দ্বারা পরিচালিত করেন। তার প্রমাণ হলো সূরা বাকারার সূরা বাকারার এই পঁচিশ নম্বর আয়াতে দেখবেন, চব্বিশ নম্বর আয়াতে দেখবেন, এখানে বলা হয়েছে যে আনতাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ সুবহানাহু তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে নি চেনেন এনাকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? আমাদের মুসলিম মিল্লাতের অর্থাৎ জাতির পিতা, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এনার জীবনে অসংখ্য অগণিত পরীক্ষা এসেছিল। এজন্য আমি তেলাওয়াত করেছি ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করলেন, আর সেই পরীক্ষায় তিনি পাশ করলেন।
অসংখ্য পরীক্ষার মধ্যে উল্লেখযোগ্য পরীক্ষা হলো নয়টি পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নয়টি পরীক্ষা করেছিলেন। তার মধ্যে প্রথমটি হলো তিনি দুনিয়াতে নাই আসতেই তাকে যেন দুনিয়াতে আসতে দেওয়া না হয়, এই জন্য নমরুদের মিশন আর ভীষণ ছিল। তো আল্লাহ তাআলা তাকে এই পরীক্ষায় পাশ করাইছেন। এরপরে যখন দিন কায়েমের জন্য আন্দোলনে নামলেন, ছোট্ট মানুষ যখন পিতাকে বুঝাইতে শুরু করলেন যে বাবা তুমি যা মূর্তি পূজা করছো এটা কিন্তু সঠিক না, আল্লাহ তাআলা একজন আছেন, তখন তাকে নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো। নমরুদ তাকে বোঝানোর চেষ্টা করলো, যখন বুঝলো না তখন তাকে আগুনে ফেলাই দিল। এইভাবে উল্লেখযোগ্য নয় নয়টি পরীক্ষা তিনি দিয়েছেন। চূড়ান্ত পরীক্ষা যেটা, সেটি হলো তার সন্তানকে কি করা, জবাই করা, যেটা আসতেছে আমাদের সামনে। তো এক পর্যায়ে যখন সে পরীক্ষায়ও পাশ করলেন, আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, ইব্রাহিম আমার ঘর নির্মাণ করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কবি বলছেন, কাবা বুনিয়া বেখলিলে আজরাস, কাবা বুনিয়া বেখলিলে আজরাস, দিল গুজার গাহে জলিলে আকবারাস। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হলেন মিস্ত্রি, আর তার জোগাইল্লা অর্থাৎ লেবার হলো কে? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম। কাবা ঘর নির্মাণ করার জন্য নির্দেশ দিলেন, কাবা ঘর নির্মাণ হয়ে গেল। কাবা ঘর নির্মাণ হওয়ার পর কিছু খোয়া বা কিছু কঙ্কর গিট্টি বেঁচে গেল। তা আল্লাহ তাআলা বললেন, জিবরাইল এই পাথরগুলোকে দুই ভাগ করো, এক ভাগের মধ্যে আমি আল্লাহর নাম লেখো, আর এক ভাগের মধ্যে আমার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখো। তো এগুলা দিয়ে কী হবে? যেটা তুমি গোটা পৃথিবীতে ছড়াইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। বাস গোটা পৃথিবীতে ছড়াইয়া দিলেন। বললেন যে আল্লাহ এগুলো দিয়ে কী হবে? যে আল্লাহ নামের কঙ্কর পৃথিবীর যে যে জায়গায় পড়বে কিয়ামত পর্যন্ত ওখানে মসজিদ নির্মাণ হবে। সুবহানাল্লাহ। আর মুহাম্মদ নামে যেখানে যেখানে কঙ্করগুলো পড়বে সেখানে মাদ্রাসা নির্মাণ হবে। সুবহানাল্লাহ। এই যে আমার পাশে আমাদের আজকে প্রধান অতিথি যিনি বসে আছেন, আলহামদুলিল্লাহ, আমি মামা করে ডাকি, ওনার আব্বাকে নানা করে ডাকতাম, তিনি একটি প্রতিষ্ঠান গড়ে গেছেন। আসলে এটা সেই আল্লাহ তাআলার নির্দেশে যে পাথর নিক্ষেপ করেছিলেন সেই পাথরের একটা ফলাফল। আলহামদুলিল্লাহ, তেনার বাবার দ্বারা একটি বিশাল বড় প্রতিষ্ঠান যা উত্তরবঙ্গের জন্য একটা নাম করা। তো পেয়ারে হাজিরিন, তারপরে বলা হয়েছিল যে ইব্রাহিম তুমি ছাদের উপরে উঠে একশো বিশ বার আজান দাও।
তো আজান দিয়ে কি হবে? যে যে যতবার এই আজান শুনবে রুহানি জগৎ থেকে, সে ততবার হজ করার সুযোগ হবে। সুবহানাল্লাহ। আজকে অনেক কান্নাকাটি করছি, অনেক চেয়েছি, কিন্তু এ পর্যন্ত একবার যাওয়ার সুযোগ হয় নাই। আর দেখেছি আমাদের চেয়ে অনেক কি বলবো, তারা ওইরকম না বা অতি আগ্রহ না, তারপরে পাঁচবার দশবার করে হজ করে আসছে, উমরা করে আসছে। এটা আল্লাহ তাআলা ওই যে রুহানি জগতে যার কানে আজান পৌঁছে দিয়েছে তারাই এই কাজটা করেছে। তো যাই হোক, এই আল্লাহ তাআলার যে ঘর কাবা, কাবা ঘরের বেটি হলো এই মসজিদগুলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের জানা থাকলো এই ঘরগুলো কার বেটি? এই ঘরগুলো, এই মসজিদগুলো কার বেটি? কাবা ঘরের বেটি। মানে এখান থেকে আরো মসজিদ হবে, আরো মসজিদ হবে, এখান থেকে ওই যে পূর্ব মসজিদ হয়েছে, হয় নাই, ওখান থেকে আর একটা হবে। তার মানে এখান থেকে বেটির পেট থেকেই তো বাচ্চা হয়, তাই না? এটা বলা হয়েছে হাদিসের ভাষায় যে কাবা ঘরের বেটি হলো এই মসজিদ। তো এই মসজিদ কাদের দ্বারা আল্লাহ নির্মাণ করে নিয়েছেন? দেখুন, আমরা তো মনে করি যে যারা ইমামতি করে, মুয়াজ্জিনি করে, এরা পেটের ভোগে আসা, অথবা যারা কাম নাই কাজ নাই এরাই মসজিদের সঙ্গে লাগা থাকে। না, আল্লাহ সুবহানাহু তাআলা ভালো ভালো মানুষের দ্বারাই কাজ করে থাকেন। এবং কি কাজ করে নেন এই আয়াত থেকে আমরা যদি একটু খেয়াল করি, আল্লাহ তাআলা বলতেছেন যে ইব্রাহিম, তোমরা কি করো? আনতাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ঘর তো বানাইলে ঠিক আছে, তোমরা এই ঘরকে ঝাড়ু দাও। সুবহানাল্লাহ বলেন। এই ঘরকে ঝাড়ু দাও। কাকে বললেন? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আনতাহিরা, পরিষ্কার করো, ঝাড়ু দাও, বাইতিয়া লিত-তাইফিনা, তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা, রুকু সেজদাকারীদের জন্য, আর রুকাইস সুজুদ, মানে যারা তাওয়াফ করবে, যারা নামাজ পড়বে, এদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করো। তাহলে এই কাজটা কার কাজ? নবীওয়ালা কাজ কিনা বলেন? এই কাজটা কার কাজ? নবীওয়ালা কাজ। দুই নবীর দ্বারা আল্লাহ তাআলা করে নিছেন, ইব্রাহিম এবং আনতাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। এখানে ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামকে বলতেছেন, হে ইব্রাহিম, হে ইসমাইল, তোমরা কি করো? পরিষ্কার পরিচ্ছন্ন করো। তার মানে মসজিদটাকে আবাদ করো, সুন্দর করো। তাহলে এই মসজিদ আবাদ করা, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা, মসজিদ দেখাশোনা করা, এটা কার কাজ? নবীওয়ালা কাজ। এই জন্য বলা কবি বলেছেন, কাবা বুনিয়া বেখলিলে আজারাস্ত, দিল গুজার গাহে জলিলে আকবারাস্ত। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি মসজিদগুলোকে ইব্রাহিমের মতো মন নিয়ে, ইসমাইলের মতো মন নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে তোমরা যদি মসজিদের খেদমত করো, তাহলে ইব্রাহিম ইসমাইল কাবা বানিয়ে যে সওয়াব অর্জন করেছে, তোমরাও সেই সওয়াব অর্জন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নবীওয়ালা কাজ, এটা আমাদের দায়িত্ব, আমাদেরকে করতে হবে।
এটা ছোটো বড় ব্যাপার না। এই জন্য এগুলো ঘরের সঙ্গে সম্পৃক্ত থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে যেদিন হাসরের মাঠ সংগঠিত হবে, সেই দিন মানুষগুলো এমনভাবে ঘর্মক্ত হতে থাকবে তার গোনা অনুযায়ী, কেউ পায়ের গোড়ালি থেকে, কেউ হাঁটু থেকে, কেউ কোমর থেকে, কেউ বুক থেকে, কেউ গলা থেকে, কেউ হাবুডুবু খাবে। আর সূর্য তার মুখ দিয়ে, এতদিন তো পৃষ্ঠ দিয়ে তাপ দিচ্ছে, তাই এত ডিগ্রি আমরা সহ্য করতে পারি না, পৃষ্ঠ দিয়ে যখন মুখ দিয়ে তাপ দেবে, তার মানে সোয়া হাত, আসলে সোয়া হাত না, মানে এত কাছে মনে হবে, মুখ দিয়ে তাপ দেবে, তখন মাথার গলেজগুলো, মাথার মগজগুলো গলে গলে নাক দিয়ে কান দিয়ে বের হতে থাকবে। তখন তো আর মৃত্যু হবে না। মৃত্যু কয়বার হয়? একবার হয়। তো সেই কঠিন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের মধ্যে একটা মাত্র ছায়ার ব্যবস্থা করবেন, সেটা হলো আরশের ছায়া। এই ছায়ার মধ্যে সাত ব্যক্তি জায়গা পাবে। কে পাবে? সাত ব্যক্তি জায়গা পাবে। তার মধ্যে এক ব্যক্তি হলো কে? যাদের মনটা মসজিদের সঙ্গে লটকা থাকে। সুবহানাল্লাহ বলেন। কার সঙ্গে লটকা থাকবে? মসজিদের সঙ্গে লটকা থাকবে। তার মানে মসজিদকে নিয়েই তার চিন্তা চেতনা থাকবে, মসজিদকে কিভাবে সুন্দর করা যায়, মসজিদকে আবাদ করা যায়, কিভাবে নামাজি বাড়া যায়, কিভাবে আমি মসজিদে আজান হওয়ার সঙ্গে সঙ্গে যেতে পারি, আমার পরিবারকে নিতে পারি। এক কথা মসজিদের সঙ্গে তার মনটা লটকা থাকবে। এই ব্যক্তি সেই দিন কঠিন মাহশারের দিনে জায়গা পাবে। যুবকরা তোমরা আছো, তোমাদের জন্য দুইটা অপশান আছে এই সাত ব্যক্তির মধ্যে। যারা যৌবন বয়সে আল্লাহর ইবাদত বন্দিগি করে, এরা সেই দিন জায়গা পাবে। আর যুবকদের মধ্যে আর এক দল জায়গা পাবে যারা এই যৌবন বয়সে তাকে কেউ যদি কুপ্রস্তাব দেয়, কোনো সুন্দরী নারী বা উচ্চ বংশীয় নারী, হাদিসের ভাষায় এরকম আসছে, বা এরকমের মা বোনদের জন্য এরকম উচ্চ বংশীয় ছেলে কেউ যদি প্রস্তাব দেয়, খারাপ প্রস্তাব, আর এই প্রস্তাবকে একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে প্রত্যাখ্যান করতে পারে, তাহলে সেই দিন আরশে ছায়া পাবে। সুবহানাল্লাহ। তাই পুরুষ আমাদের যুবকদের জন্য দুইটা অপশন আছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটি হলো, আল্লাহর ঘরের সঙ্গে সম্পৃক্ত থাকলে সেই দিন আমাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা সম্মানের ব্যবস্থা করবেন, সেটার নাম হলো আরশের ছায়া। এই আরশের ছায়ায় আল্লাহ তাআলা দান আমাদেরকে দান করবেন। এখন আসুন, আমরা অনেকে মনে করি যে এই মসজিদগুলো এই দান চায়, সদকা চায়, এই যে আমাদেরকে বিভিন্ন ধরনের কথা বলে, এটা মনে হয় আমাদের উপরে জুলুম করে। না, আজকে হাদিস দিয়ে প্রমাণ করবো এটা জুলুম না। আল্লাহর ঘর নির্মাণের জন্য এটা জুলুম না, হাদিস আসছে। সেটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল মাসজিদু বাইতান কুল্লা কুল্লা তাকিয়ান ও তাকাল্লাফাল্লাহু লিমান কান আল মাসজিদু বাইতাহু বির রূহি ওয়ার রহমাতি ওয়াল জাওয়াজি আলা সিরাতিল ইলা রিদওয়ানুল্লাহি ইলাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদ হলো সকল নেককার মুত্তাকি মানুষের বাড়ি। সুবহানাল্লাহ বলেন। মসজিদ কার বাড়ি? সকল মুত্তাকি নেককার মানুষদের বাড়ি। অর্থাৎ আমরা যারা এলাকায় বসবাস করি, এখানে হাদিস বিশারদগণ যেটা বুঝাইছেন, ওই মসজিদের আশপাশ যারা আমরা থাকব সকলের বাড়ি হলো এই মসজিদ। যে ব্যক্তি মসজিদকে নিজের বাড়ি বানিয়ে নেয়, আল্লাহ তাআলা তার জন্য দায়িত্ব নিয়েছেন যে তাকে প্রশান্তি ও রহমত দান করবেন। সুবহানাল্লাহ। যারা এটা বাড়ি মনে করবে, বাড়ি মনে করে একে দেখাশোনা, এর যা করার সব কাজে সম্পৃক্ত থাকবে, তাদের পুরস্কার কি? তাকে আল্লাহ তাআলা প্রশান্তি দিবেন এবং রহমত দান করবেন এবং পুলসিরাতের পুল অতিক্রম করিয়ে তার সন্তুষ্টি ও জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। দেখুন, এখানে কয়েকটা পুরস্কার দিতে চেয়েছেন, তার মধ্যে একটা কি, পুলসিরাত খুব কঠিন হবে। এই পুলসিরাতের পুল এত এত লম্বা হবে আর এত তীক্ষ্ণ হবে যে গুনাহগারদের জন্য একটু যাইতে না যাইতে কস করে কেটে নিচে তো জাহান্নাম, জাহান্নামে পড়ে যাবে। কিন্তু মুমিনদের জন্য যারা এরকম মসজিদের সঙ্গে মসজিদটাকে বাড়ি বানিয়ে নেবে, বাড়ি বানিয়ে মসজিদের সকল কিছু ব্যাপারে চিন্তা করবে, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদের ওসিলা করে তাকে কি করবে, ওই পুলটাকে প্রশস্ত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কতটুকু প্রশস্ত? হাদিসে আছে তার চোখ যতদূর যায়, দৃষ্টি যতদূর যায়, বিশাল আকারের পুল হবে। সে একবারে তার আমল অনুযায়ী সে যারা অত্যন্ত আমলের উপযোগী হবে তারা খুব দ্রুত বেগে চলে যাবে, বিদ্যুৎ বেগে চলে যাবে। আর যাদের একটু আমল কম হবে টেনে টেনে হাঁটতে হাঁটতে হেসড়ে হেসড়ে হলেও পুল পার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো আমি এ জায়গা থেকে কথা বলে শেষ করব, কারণ আমাদের মেহমান আছে, আপনারাও সকলে সারাদিন পরিশ্রম করেছেন। আমরা অল্প সময়, আমাদের মেহমান বেশি একটা সময় নেবে না, এক ঘন্টা অতিরিক্ত। উনি অত্যন্ত মূল্যবান কথা বলতে পারেন এবং খুব সুন্দর কথা বলতে পারেন এবং দেখবেন যে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি এই জন্য আপনাদের অনুরোধ করবো কেউ যাবেন না, এখনও যারা বাইরে আছেন তারা চলে আসবেন ইনশাআল্লাহ। তো আমি অনুরোধ করব এই মসজিদের ব্যাপারে যে বিষয়টা আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপনারা সকলে শুনেছেন, তারপরে আমি একটু বলি। সেটি হলো, মসজিদ আমাদের অল্প জায়গা, এখনই জায়গা হয় না, আরও কিছুদিন পর জায়গা হবে না, এরা যখন বড় হবে। আমি সুবনকে দেখলাম কতটুকু একটু ছেলে, আমি যখন আসলাম আপনাদের এলাকায়, এখন সুবর্ণের ছেলে অত বড় হয়েছে।
যতটুকু ওর বাপকে দেখছিলাম। তাহলে এইভাবে যখন বাড়বে, বাড়তে বাড়তে দেখবেন যে জায়গা হবে না। তারপরে আমরা খুব কষ্ট করে আমাদের যতটুকু জায়গা ততটুকুতেই মসজিদ বানিয়ে ফেলছিলাম, জায়গা নাই। আমাদের মরহুম আলহাজ আনসার হাজি সাহেব আমাদেরকে ওই সুবেদার সুবেদার সাহেবেরা বদি বদি সুবেদারের স্ত্রী যিনি বেঁচে ছিলেন তার কাছ থেকে হাফ শতক অনেক কিছু বলে কয়ে কয়ে নিয়ে আমাদেরকে দিয়েছেন, যার কারণে আমরা হাঁটতে পেরেছি। এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো একটা জানাজা অথবা একটা মক্তব চলার মতো, বা যখন জায়গা আমাদের সম্প্রসারিত করতে আরও, হ্যাঁ লেট্রিন বাথরুম এগুলো বসার জায়গা নাই, আমাদের ইমাম মুয়াজ্জিন যে থাকবে তারও জায়গা নাই। এই জন্য সামনের জায়গাটা তিনি বিক্রি করছেন। এই জন্য আমরা আমি তখনই বলে রাখছিলাম যে খালা বা তার মেয়েদেরকে বলছিলাম এই এই ঘরে এই যে আপা যদি কখনো আপনারা বিক্রি করেন তো মসজিদ যদি নিতে চায় একটু কম বেশি করে দিয়েন। কয় ভাই ঠিক আছে চেষ্টা করবো ইনশাল্লাহ। পরে এখন শুনতেছি যে মসজিদ কমিটির চেষ্টা করেছে, ওনারা যখন প্রস্তাব দিয়েছে ওনারাও বলছে যে হ্যাঁ দেবো। তো এ ব্যাপারে অনেক টাকা পয়সার দরকার আছে। তা আমি অনুরোধ করব, আমি পায়ে হাত দিয়ে, আমি আনোয়ার হুজুর বলছি, আমি আপনাদের সকলের সকলকে ভালোবাসি আল্লাহর জন্য, আপনাদেরকে ভালোবেসেই আমি আপনাদেরকে ছেড়ে যাই নাই। আমার মেডিকেল পূর্ব গেটে ভালো জায়গা পেয়েছিলাম, অল্প দামে জায়গা পেয়েছিলাম, কিন্তু আপনাদেরকে ভালোবাসি, আপনারাও ভালোবাসেন। এই ভালোবাসা থেকেই এখানে বেশি করে দাম দিয়ে নিয়ে হলেও আমি একটা জায়গা নিয়ে আপনাদের প্রতিবেশী হয়েছি। তো আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও ভালোবাসেন। এই ভালোবাসার জায়গা থেকে বলবো, আপনারা জুলুম মনে করবেন না, কষ্ট মনে করবেন না। আমি পায়ে হাত দিয়ে বলছি, আপনারা দুনিয়ার মোহ ত্যাগ করবেন। এ ব্যাপারে সর্বোচ্চ আপনার ঘরকে, আপনার বাড়িকে, আমি আনোয়ার হুজুর এই ঘরের মধ্যে ছিলাম আমার নতুন স্ত্রী নিয়ে, আর আল্লাহ সুবহানাহু তাআলা আমার একটু চেষ্টায়, আমি যখন চেষ্টা করেছি, আমার চেষ্টার ফসল হিসাবে আলহামদুলিল্লাহ একটা ছাদ পিটা হলো বাড়িতে, আমি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই জানেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি কোনো ব্যক্তির, কোনো জাতির, কোনো গোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন ঘটাই না যতক্ষণ না ওই ব্যক্তি, ওই গোষ্ঠী নিজেই নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে। তো আমি আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন একটু পরিশ্রম করছি। কি পরিশ্রম করছি আপনারা দেখেছেন, একটি টাকাও আলহামদুলিল্লাহ আপনারা কেউ বলতে পারবেন না, এমনকি আমার আত্মীয় স্বজনও বলতে পারবে না যে একটি টাকা আমি অন্যায়ভাবে উপার্জন করে আমি আমার বাড়ি ঘর ইত্যাদি করেছি। না, আল্লাহর ঘরে বলছি একটি টাকা কাউকে কষ্ট দিয়ে বাড়ি করি নাই। আমার উপার্জিত ইনশাআল্লাহ আমি চেষ্টা করেছি হালালভাবে, হালালভাবে যে সম্ভব সেটা আমি নিজেই আমি আপনাদের উদাহরণ। এজন্য আমি বলবো, আমার উদাহরণ থেকে আমি আমি নিজে উদাহরণ দিলাম যে আমরা যদি চেষ্টা করি আমাদের এই পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা কোনো ব্যাপার না। এজন্য আমি আপনাদের পায়ে হাত ধরে বলবো, আমিও আমার কয়েকদিন আগে আমার মেয়ের বিয়ে হয়ে গেল, প্রায় আমি এক দেড় লাখ টাকা আমার ঋণ হয়ে গেছে।
যদি এই ঋণটা না হতো আমি আরও চেষ্টা করতাম, আমিও ইনশাআল্লাহ সহযোগিতা করব। তো এটা আমি পরে যখন আমাদের বক্তা যখন আপনাদের কাছে কিছু হাত বাড়াবে তখন আমিও আপনাদের সঙ্গে সঙ্গী হব ইনশাআল্লাহ। তো আমার ইচ্ছা হচ্ছে যদি আমার আরও থাকতো আমি সর্বোচ্চ অনুদান দিয়ে হলেও এই এই সুযোগটা আমরা নিতাম। এজন্য আমি আপনাদের সকলের পায়ে হাত দিয়ে বলছি, কেউ মনে কষ্ট নেবেন না, জুলুম মনে করবেন না, এটা আপনার বিরক্তির কারণ মনে করবেন না। এটা আপনার আমার ঘর, এই ঘর সাজানোর জন্য আমাদেরকেই চেষ্টা করতে হবে, যত কষ্টই হোক না কেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে চেষ্টার মধ্য দিয়ে আমাদের যে অত্র মসজিদের অত্র মসজিদের যে আমরা সকলেই চিন্তা করেছি, এই চিন্তা যেন আল্লাহ তাআলা কবুল করে। বলি আমিন, বলে আমিন, বলে আমিন। আসলে এটা নবীওয়ালা কাজ, এপাশে নবীওয়ালা কাজ, এটা সকলের দায়িত্ব। আর এপাশে আমার ঘর, আমার ঘরকে আমি যদি মেহনত করে করে আমি এতদূর নিয়ে যেতে পারি, প্রায় জমি কেনা থেকে নিয়ে আমার বাড়ি করা পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো লেগেছে। সেখানে অবশ্য আমার বাবার যেহেতু পৈতৃক সম্পত্তি সেটাও বিক্রি করেছি, সারা জীবনের কষ্ট এটা জোগাড় করে পাখির মতো খড়কুটা জোগাড় করে আমি এটা করেছি। তা আমি যদি এটা করতে পারি, আমি এই মসজিদেরও যে কোনো অনুদানে আমি সহযোগিতা করতে পারবো। পারবো কি পারবো না বলেন? তা আপনারাও পারবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। প্রধান মেহমান চলে এসেছেন, প্রধান মেহমানকে আমি মাইক ছেড়ে দিচ্ছি। আমি সবার কাছে দোয়া নিচ্ছি, আমি সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন। ও।